এই ভিডিওতে তোমাদেরকে যেই কয়টা প্রবলেম আমি দেব, এগুলো যদি পুঙ্খানুপুঙ্খরূপে সলভ করতে পারো, not only কলেজের test exam but also HSC এক্সামে তুমি ফাটায় ফেলতে পারবা। তো চলো প্রত্যেকটা অধ্যায়ের ইম্পর্টেন্ট টপিক ভিত্তিক সিকিউগুলো আমরা দেখে নেই। ইনশাল্লাহ এখান থেকে শতভাগ তোমার কমন থাকবেই। সো ভিডিওটি সবাই শেয়ার করে দাও এবং বন্ধুদেরকে মেনশন করে জানিয়ে দাও এরকম ভিডিও কিন্তু আমাদের বন্দি পাঠশালা থেকে আসতে যাচ্ছে। Okay, let's start. তো প্রথমেই তোমাদেরকে আমি যে অধ্যায়টা নিয়ে সাজেশন দেবো সেই অধ্যায়টির নাম হচ্ছে ভেক্টর। ভেক্টরকে যদি আমি অ্যানালাইসিস করে দেখি, সবচেয়ে বেশি প্রশ্ন আসছে বোর্ড এবং টেস্ট এক্সাম যেখানেই বলো নদী নৌকা থেকে। এরপর আপেক্ষিক বেগ 3 স্টার, এরপর ডট ক্রস গুণ 4 স্টার, মানে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নদী নৌকা, তারপর ডট ক্রস, লম্বাংশ উপপাদ্য 2 স্টার এবং vector operator 3 star. Okay, so আমরা স্টার দেখে বুঝতে পারছি সবচেয়ে বেশি প্রশ্ন আসছে নদী নৌকা থেকে এবং আসবেও। এরপর কি ডট গুণন ক্রস গুণন থেকে, এরপর আপেক্ষিক বেগ, লম্বাংশ উপপাদ্য, ভেক্টর অপারেটর। তো ভাইয়া আমরা দেখব এই যে পাঁচটা টপিক, এই পাঁচটা টপিক থেকে কোন কোন কোয়েশ্চেনগুলো আমরা করে যাব, তাহলে আমাদের 100% কভার হয়ে যাবে। প্রথমেই এই যে নদী নৌকা থেকে দেখো, আমি তোমাদের জন্য জাস্ট কয়েকটা সিলেক্টিভ কোয়েশ্চেন, মাত্র 6টা সিকিউ এনেছি নদী নৌকা থেকে। এটা রাজশাহী বোর্ড 2024 আসে এই প্রশ্নটা, যে দুইজন দুই দিকে রওনা দিল, একজন এই বরাবর আরেকজন এই বরাবর। তো একজন সর্বনিম্ন সময় নদী পার হতে চাচ্ছে, আরেকজন সর্বনিম্ন দূরত্বে নদী পার হতে চাচ্ছে। তো বলছে সোহেলের ক্ষেত্রে নৌকার বেগ স্রোতের বেগের লব্ধি বেগ নির্ণয় করো, একদম লব্ধি সূত্র থেকে এসেছে। পরের প্রশ্নে কি বলছে যে নদীর প্রস্থ এডি ও রোহানের দৈর্ঘ্য বরাবর অতিক্রান্ত দূরত্ব ডিসি, এই যে এডি এবং ডিসি, এই যে ডিসি সমান হবে কি হবে না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। রাজশাহী বোর্ড 2024-এ আসছে। ঠিক সিমিলার টাইপের কোয়েশ্চেন, মানে নদী নৌকার কেস কয়টা আছে? দুইটা কেস, সর্বনিম্ন দূরত্বে নদী পারাপার, সর্বনিম্ন সময় নদী পারাপার। এই দুইটা কেস সম্পর্কে তুমি যদি ক্লিয়ার কনসেপ্ট ধারণ করো, দেখবা এই প্রবলেমগুলো একদম সিমিলার। এই যে পরের কোয়েশ্চেনটা কোথাকার, পরের কোয়েশ্চেনটা এই যে এখানে দেওয়াই আছে খুব সুন্দর করে, গ এবং ঘ। এরপরে দেখো নদী নৌকার এই যে বরিশাল বোর্ড 2024-এ আসা প্রায় সিমিলার কোয়েশ্চেন, ওটাতে অ্যাঙ্গেল ছিল না, এটাতে অ্যাঙ্গেল দেওয়া আছে, তাই না? এটাতে দেওয়া আছে কি ভাইয়া অ্যাঙ্গেল, এই যে দেখো এখানে অ্যাঙ্গেল দেওয়া আছে, একটা 60 ডিগ্রি কোণে রওনা দিছো আর একটা রওনা দিছো স্রোতের সাথে, এটা 10 ডিগ্রি হলে এটা 90, 100 ডিগ্রি, তাই না? দুইটা দুই অ্যাঙ্গেলে রওনা দিয়েছে। তো প্রথম সাঁতারু বি বিন্দুতে পৌঁছানোর উদ্দেশ্যে এ সি বরাবর রওনা দিল, আর এই যে এসি বরাবর রওনা দিছে বিতে পৌঁছানোর জন্য, হ্যাঁ, তো দিয়ে ডি বিন্দুতে পৌঁছালো, মানে সে এসি বরাবর না বিতে না পৌঁছাইছে এইখানে ডি বিন্দুতে। তাহলে বিডি এর দৈর্ঘ্য নির্ণয় করে। এই যে আবার অনুভূমিক দৈর্ঘ্য, অনুভূমিক দৈর্ঘ্য বের করি কি ভাইয়া? অনুভূমিক বেগ দিয়ে, তাই না? সো এই রিলেটেড ভিডিও কিন্তু আমাদের আমাদের পাওয়ার প্লে আর্কাইভে আছে, ক্লাসগুলো পাওয়ার প্লে আর্কাইভে আছে, এই সবগুলো দেখতে পারো। এই যে বরিশাল বোর্ড 2024-এ আসছে, তারপর চট্টগ্রাম বোর্ড 2024-এ সিমিলার কোয়েশ্চেন, নদী নৌকার সিমিলার কোয়েশ্চেন। সেই কোয়েশ্চেনগুলো তুমি যদি করে যাও, এখানে টোটাল 6টা প্রশ্ন, এই যে লাস্ট দুইটা কোয়েশ্চেন হচ্ছে দিনাজপুর 23 আর ময়মনসিংহ 24। যেমন এখানে ইউআরভি ভেক্টর ফরম্যাটে দিছে, আমরা এখানে মান বের করব, মান বের করে আমরা নদী পার হতে কোন দিকে বেশি তাড়াতাড়ি অতিক্রম করতে পারবে, এই কোয়েশ্চেনগুলো এখানে আছে। সো নদী নৌকার টোটাল 6টা সিকিউ, এই 6টা সিকিউ করলে দেখবা ম্যাক্সিমাম বোর্ড এবং ম্যাক্সিমাম কলেজের টেস্ট এক্সামেই এখান থেকে কোয়েশ্চেন চলে আসছে। এর পরের টপিকটার নাম হচ্ছে আপেক্ষিক বেগ। কারণ আপেক্ষিক বেগে কিন্তু অনেক টাইপের প্রবলেম আছে, তাই না? বাট আমরা অনেক টাইপের প্রবলেম কিন্তু এখানে রাখি নাই, এখানে রাখছি মাত্র একটা প্রবলেম, রাজশাহী বোর্ড 2019-এর প্রবলেম। কারণ রাজশাহী বোর্ড 2019-এর এই প্রবলেমটায়, এই যে এই প্রবলেমটায় টোটাল 4টা প্রশ্ন, 1 2 3 4, এই 4টা প্রশ্ন যারা পারবে তাদেরকে আপেক্ষিক বেগ থেকে যেভাবেই ঘুরিয়ে পেঁচিয়ে কোয়েশ্চেন দেখ না কেন সে উত্তর করতে পারবেই। সো বোর্ডে এর বাইরে কিছু নাই, সো আপেক্ষিক বেগ নিয়ে ভয়ের কিছু নাই, জাস্ট এই একটা কোয়েশ্চেন সলভ করে যাবা, ডান। ওকে, কলেজ বোর্ড সবই ডান। এরপরে ডট গুণন ক্রস গুণন, যেটাকে আমরা অবহেলা করি, বাট এখান থেকে কোয়েশ্চেন কিন্তু অনেক বেশি আসে। যেমন PQ ও PR এর মধ্যবর্তী কোণ নির্ণয় করো। কিভাবে মধ্যবর্তী কোণ বের করি? ডট গুণনের মাধ্যমে। ফার্স্টে আমরা PQ ভেক্টরটা বের করব, তারপর PR ভেক্টরটা বের করব, এরপর দুইটা ভেক্টরের ডট গুণন দিব, তাহলে আমরা মধ্যবর্তী কোণ পেয়ে যাব। তাহলে বিন্দুগুলো দ্বারা গঠিত ভেক্টরগুলো একই তলে আছে কিনা? ভাইয়া এই যে এখানে বিন্দু একটা, দুইটা, তিনটা, এখানে ভেক্টর কি কি হইতে পারে? PQ, QR, তাই না? এই যে দুইটা তিনটা বিন্দু, তো তিনটা ভেক্টর আমরা বানাইতে পারবো, তাই না? ধরো অবস্থান ভেক্টর, দেখো এই বিন্দুর অবস্থান ভেক্টর একটা, এটার অবস্থান ভেক্টর একটা, এটার অবস্থান ভেক্টর একটা, তিনটা অবস্থান ভেক্টর একই তলে আছে কিনা। তাহলে তিনটা ভেক্টর সমতলীয় হওয়ার শর্ত কি? তাদের যে কোনো দুইটা ভেক্টরের ক্রসের সাথে একটা ডট গুণন কি হবে? শূন্য হবে। বা বলতে পারি তাদের সহগগুলোর নির্ণায়ক শূন্য হলে তারা সমতলীয় হয়। সো সেইভাবে আমরা সমতলীয় আছে কিনা সেটা আমরা যাচাই করে দেখতে পারবো। এরপর এ বরাবর বি এর অভিক্ষেপ বি কস থিটা, আবারও একই সমতলে আছে কিনা দেখতে পাচ্ছ, একই টাইপের কোয়েশ্চেন। পরেরটাই দেখি, পরেরটা ডট গুণন ক্রস গুণন। দেখাও যে জাহিন নাহিনের সমান বল প্রয়োগ করলে এদের লব্ধি বল মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করে। মানে সমান সমান বল যদি একটা বিন্দুতে প্রয়োগ করা হয় তাহলে অবশ্যই লব্ধি বলটা মধ্যবর্তী কোণকে সমদ্বিখণ্ডিত করবে। এই অঙ্কগুলো তোমরা করে যাবা। তারপরে হচ্ছে আচ্ছা এটা নদী নৌকার অঙ্ক এখানে ঢুকে গেছে, আনফরচুনেটলি এটা বাদ। পরের প্রশ্নে যাই। দেখো ডট গুণন ক্রস গুণনের এই যে ও এ ভেক্টর, এই যে ও এ ভেক্টরটা ওয়াই অক্ষের সাথে কত কোণ উৎপন্ন করবে? ওয়াই অক্ষ মানে ভাই জে ক্যাপ, জে ক্যাপের সাথে কত কোণ উৎপন্ন করবে সেটা আবার ডট গুণনে বের করতে পারবো। তারপর ও এ এবং ও বি ভেক্টর দ্বয় লম্ব কিনা, মানে দুইটা ভেক্টর বের করে ডট গুণন যদি শূন্য হয় তাহলে লম্ব, তাছাড়া লম্ব না, তাই না? সহজ প্রশ্ন। এরপরে দেখো লম্বাংশ উপপাদ্য থেকেও খুব রেয়ারলি কোয়েশ্চেন আসে, বিশেষ করে যে বোর্ডগুলোতে নর্মালি কঠিন কোয়েশ্চেন করে সেই বোর্ডগুলোতে লম্বাংশ উপপাদ্য থেকে আসতে পারে। এই কারণে লম্বাংশ উপপাদ্যের আমরা দুইটা কোয়েশ্চেন রেখেছি, বরিশাল বোর্ড এবং রাজশাহী বোর্ড 24। সো দেখো এই দুইটা কোয়েশ্চেন যারা করতে পারবে লম্বাংশ উপপাদ্য থেকে যাই আসুক সে পারবেই। মানে অনেকগুলো বল এদেরকে এক্স অক্ষে ওয়াই অক্ষে লম্ব উপাংশে বিভাজিত করে এরপর তাদের লব্ধি নির্ণয় করা, এটাই হচ্ছে লম্বাংশ উপপাদ্য, তাই না? তো আশা করি তোমরা এই প্রব্লেমগুলো করে যাবা ভেক্টর থেকে। এবার ভেক্টর অপারেটর, ভেক্টর অপারেটর থেকে ইদানিংকালে অনেক বেশি কোয়েশ্চেন আসে, ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, কার্ল। তো সমস্ত কোয়েশ্চেন এই সাতটার মধ্যে নিহিত আছে যে ওই অঞ্চলের তাপমাত্রা গ্রেডিয়েন্ট, তাপমাত্রা গ্রেডিয়েন্ট মানে কি ন্যাবলা ফাই, এই যে ন্যাবলা ফাই তাপমাত্রা দিয়ে দিছে না, এই যে এটা দিয়ে দিছে, এটার সাথে ন্যাবলাকে গুণ করবো তাইলে শেষ। ঠিক একইভাবে ডাইভারজেন্স নির্ণয় করো, এই যে এ এর সাথে ন্যাবলাকে ডট গুণন করলেই ডাইভারজেন্স চলে আসবে। তারপরে এ ডাইভারজেন্স ডট গুণন করে এই পয়েন্টটা বসালে ওই পয়েন্টে আমরা ডাইভারজেন্স পেয়ে যাবো, তাই না? সো দেখো এখানে বাতাসের ঘূর্ণন ছিল কিনা, তার মানে আমরা কি বের করব, কার্ল বের করব। যদি কার্ল শূন্য না হয় তাহলে বাতাসের ঘূর্ণন ছিল, আর কার্ল শূন্য হলে অঘূর্ণনশীল। তারপরে সংরক্ষণশীল কিনা, ভাইয়া একটা ভেক্টর সংরক্ষণশীল কিনা আমরা কি বের করব, কার্ল বের করব। যদি কার্ল শূন্য হয় তাহলে কি ভাইয়া সংরক্ষণশীল। ওকে, গাণিতিক বিশ্লেষণের সাহায্যে দেখাও যে সি ভেক্টরের কার্লের ডাইভারজেন্স শূন্য। তারপর ফার্স্টে কার্ল করব, কার্ল করার পর যে প্রোডাক্টটা পাবো তাকে আবার ন্যাবলার সাথে ডট গুণন করব, ডাইভারজেন্স, এর ফলে এটা শূন্য আসবে, এটাই দেখাইতে বলছে। সো আমাদের মোটামুটি এই হচ্ছে ভেক্টরের যা যা দরকার। আর ভেক্টরের এই সিকিউ গুলো করলে সমস্ত সিকিউ কভার হবে এবং 100% কমন তুমি পাবাই। এরপরের অধ্যায়টার নাম হচ্ছে নিউটনীয় বলবিদ্যা। নিউটনীয় বলবিদ্যার সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে ব্যাংকিং, বোর্ড এবং টেস্ট এক্সামের জন্য। এরপর ভাইয়া সংঘর্ষ, সংঘর্ষকে আমরা দিব 4 স্টার, জড়তার ভ্রামককে দিব আমরা 5 স্টার এবং টান বলকে আমরা দিব 3 স্টার। ওকে, সেই হচ্ছে চারটা মাত্র টপিক। ব্যাংকিং মোটামুটি সবাই পারো। ব্যাংকিং থেকে কি কি কোয়েশ্চেন পড়তে হবে সেটা আমি একটু দেখাই টপিক ওয়াইজ। দেখো ব্যাংকিং থেকে চট্টগ্রাম বোর্ড 21, বরিশাল বোর্ড 23। ভাইয়া ব্যাংকিং এর নর্মাল জিনিসগুলো আমরা সবাই পারি, তাই না? এই যে এটা যেমন টেন থিটা সমান V square by R G, তাই না? আবার সাইন থিটা রাস্তার বাঁকের জন্য এইচ বাই এক্স, তারপর আবার লিখতে পারি থিটা যেহেতু খুবই ক্ষুদ্র তাহলে V square by R G সমান এইচ বাই এক্স, তাই না? এই নর্মাল সূত্রগুলো দিয়ে সবাই পারি। বাট ইদানিং এই কোয়েশ্চেনটা আসে যে ব্যাংকিং নাই কিন্তু ঘর্ষণ আছে, তাহলে সর্বোচ্চ কত বেগে বাঁক নিতে পারবো? তাহলে সেক্ষেত্রে এই যে সেক্ষেত্রে কি জানো যে ঘর্ষণের ক্ষেত্রে F S is equal to M V square by R, তাই না? এফ এস মানে মিউ এস এম জি সমান M V square by R. আচ্ছা এগুলো যেহেতু সবাই পারো মোটামুটি, এটা মুছে দিলাম। মানে যখন শুধুমাত্র ঘর্ষণটাই কেন্দ্রমুখী বলের যোগান দেয়, এম এম কাটা, তখন ভি আচ্ছা, অনেকে বলবো ভাই গতিবিদ্যা বা তরঙ্গ এই অধ্যায়গুলো দিবেন না? হ্যাঁ অবশ্যই দেব, সেটা তোমাদের তন্ময় দা রেডি করছে, ওইটা অবশ্যই পাবা। সো আমি আজকে এই অধ্যায়গুলোর দিচ্ছি। একটা কথা তোমাদেরকে বলে রাখি, ফিজিক্সের একটা অধ্যায় স্কিপ করা যাবে না। হ্যাঁ স্কিপ করতে পারো ম্যাক্সিমাম তুমি ভৌত জগৎ পরিমাপ এবং জ্যোতির্বিজ্ঞান এই দুইটা স্কিপ করতে পারো, বাট কোনো অধ্যায় স্কিপ করা যাবে না, প্রত্যেকটা অধ্যায়ই পড়তে হবে। কারণ তুমি প্রত্যেকটা অধ্যায় ইন ডেপথে না পড়লে অন্তত আমার দেওয়া এই টপিকগুলো পড়ে যাবা। ওকে, দেখো এখানে আমরা সবচেয়ে ইম্পর্টেন্ট রেখেছি কর্মদক্ষতা, ক্ষমতা, কুয়ার অঙ্কগুলো। এরপর শক্তির সংরক্ষণশীলতা খুবই গুরুত্বপূর্ণ, এটাও 5 স্টার টপিক। সরল দোলক 3 star topic, spring 3 star topic, হাতুড়ি পেরেক 3 স্টার টপিক, ভরকেন্দ্রের সরণজনিত কৃতকাজ এটাও 3 স্টার টপিক। মানে বলতে পারো এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কুয়ার পানি খালি করার অঙ্কগুলো এবং শক্তির সংরক্ষণশীলতা। শক্তির সংরক্ষণশীলতা হচ্ছে হেলানো তলে শক্তির সংরক্ষণশীলতা, পরন্ত বস্তুর শক্তির সংরক্ষণশীলতা, উড়ন্ত বস্তুর শক্তির সংরক্ষণশীলতা, সবগুলোর আমরা ডেমো সিকিউ রেখেছি। দেখো এখানে কুয়া, এই যে 20 মিনিট সময় লাগে, পাম্পের ক্ষমতা কত, কর্মদক্ষতা কত, অর্ধেক পানি নিষ্কাশন করতে পাম্পের একই সময় লাগবে কিনা, মানে অর্ধেক পানি নিষ্কাশন করে একটা পাম্প নষ্ট হয়ে যায়, বাকি অর্ধেক নিষ্কাশন করতে একই সময় লাগবে কিনা, মানে দুই ক্ষেত্রে ভরকেন্দ্রের সরণ ভিন্ন ভিন্ন, তাহলে একই সময় কেমনে লাগবে ভাই, ভিন্ন ভিন্ন সময় লাগবে করবে। এটা এসএসসিতেও ছিল সিমিলার প্রবলেম। এখানে কুয়ার অঙ্ক দেখতে পাচ্ছ, চট্টগ্রাম বোর্ড 23, ঢাকা বোর্ড 23, মানে এগুলো একদম বাছাই করা অঙ্ক ভাইয়া। কুয়ার এই 5টা অঙ্ক মাত্র, 5টা সিকিউ করলে কুয়া সব ডান, সব টাইপের ডান। শক্তি সংরক্ষণশীলতা, যে সি থেকে এক যে একটা ট্রাক ওদিকে যাচ্ছে, তাই না? প্রশ্ন হচ্ছে যে কি পরিমাণ গতি প্রতিরোধকারী বল গাড়িটির উপর কাজ করে, গাড়িটির উপর এমজি সাইন থিটা কাজ করে, ঘর্ষণ বল কাজ করে, দুইটা যোগফল আমরা বের করতে পারবো, তাই না? তারপরে উদ্দীপকের শক্তির সংরক্ষণশীলতা নীতি পালতে হয়েছে কিনা, এটা আমরা কিভাবে করি? গাড়ির গতিশক্তির পরিবর্তন সমান কৃতকাজ, এটা দিয়ে ইজিলি করে ফেলা যায়। এরপরে এখানে যে দুইজন ব্যক্তি, তাই না, দুইজন ব্যক্তি উপরে উঠতেছে, একজন 35 ডিগ্রি কোণে, একটা 55 ডিগ্রি কোণে, বলছে কোন পথে ক্ষমতা বেশি ব্যয় হবে, তাহলে কৃতকাজ বাই সময় দিলে আমরা ক্ষমতা পেয়ে যাব, তাই না? বরিশাল বোর্ড 2022। এরপর এখান থেকে একটা বস্তু ছেড়ে দিলাম A R P Q O N, এই বিন্দুগুলোতে শক্তির সংরক্ষণশীলতা মেনে চলে কিনা, যেহেতু ঘর্ষণ নাই, প্রত্যেকটা বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির যোগফল বের করব এবং প্রত্যেকটা বিন্দুতেই সমান হবে। সিমিলার প্রবলেম, সিমিলার প্রবলেম, এখানেও সেম প্রবলেম, ওইখানেও সেম প্রবলেম, কিন্তু এখানে খেয়াল রাখবে একটু ঘর্ষণ আছে, তো ঘর্ষণের কাছের কারণে কিছু পরিমাণ শক্তি ব্যয় হয়ে যাবে। এখানে প্রত্যেকটা বিন্দুতে বিন্দুতে আসার পর ঘর্ষণের জন্য কিছু পরিমাণ শক্তি ব্যয় হয়ে যাবে। সেই অঙ্কটা খুব জোস একটা অঙ্ক। এরপর সরল দোলক বা সরল দোলকের শক্তির নিত্যতা, আমরা জানি প্রত্যেকটা বিন্দুতে মোট শক্তি সেম থাকে, এখানে সমস্ত শক্তি হচ্ছে বিভব শক্তি এমজিএইচ, আর সাম্যাবস্থায় সমস্ত শক্তি হচ্ছে গতিশক্তি হাফ এম ভি স্কোয়ার। আর সরল দোলকের যে কোনো বিন্দুতে গতি বা বেগ বের করার সূত্র হচ্ছে ভি স্কোয়ার সমান 2GH, H মানে হচ্ছে L minus L cos theta, এটা হচ্ছে এইচ এর সূত্র। আর যদি থিটা না দেওয়া থাকে তাহলে এইচ এর সূত্র হচ্ছে L minus root over of L square minus X square, এরকমই, তাই না? এরকমই কিছু একটা হবে। সেইভাবে আমরা যে কোনো পয়েন্টে বেগ বের করতে পারি। সেগুলো হচ্ছে সরণ দোলকের শক্তির নিত্যতার অঙ্ক। এরপর হাতুড়ি পেরেক, একটা হাতুড়ি আকাশ থেকে পড়তেছে, পরে পেরেকের উপর পড়ে কিছু পরিমাণ গেড়ে গেছে, তাহলে মাটির বাধা দানকারী বল কত, কাজ শক্তি উপপাদ্য সমর্থন করে কিনা, এটা বহু জায়গায় আসছে ভাইয়া। কাজ শক্তি উপপাদ্য কি? যে কৃতকাজ সমান গতিশক্তির পরিবর্তন, গতিশক্তির পরিবর্তন, তো এইটা সমর্থন করে কিনা, মানে কৃতকাজ বের করবা mgh plus x, আর গতিশক্তির পরিবর্তন বের করবা half m v square minus half m u square, এই দুইটা সমান হয় কিনা, সমান হলে সমর্থন করবে। হাতুড়ি পেরেক ডান। এবার ভর কেন্দ্রের সরণ, এই যে দেখো ভর কেন্দ্রের সরণে একটা প্রবলেম, তারপর এই যে এইখানে আমরা একটা সিকিউ রেখেছি, একটা সিকিউতে ভর কেন্দ্রের সরণে যা কিছু আছে সব ডান, জাস্ট একটা সিকিউতে পাঁচটা প্রশ্ন। আগেই বলি বিভিন্ন বই থেকে কালেক্ট করা এই প্রবলেম আমার নিজের বানানো না, কিন্তু আমি অ্যানালাইসিস করে এখানে উঠায় নিয়ে আসছি, সো এগুলো ভালো মতো দেখবা। ওকে, ভরকেন্দ্রের সরণের আরো সুন্দর কিছু প্রবলেম আছে, এই প্রবলেমগুলো করতে হবে। অলরেডি কিন্তু এগুলো সিকিউতে দেখাইছি, মানে এগুলো দেখবা কমন চলে আসছে, কমন অলরেডি চলে আসছে। পরের অধ্যায় মহাকর্ষ ও অভিকর্ষ। কয়টা অধ্যায় দেখলাম? ভেক্টর, নিউটন, কাজ শক্তি ক্ষমতা, তাই না? এবার আসি আমরা মহাকর্ষ অভিকর্ষ। সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে অভিকর্ষ ত্বরণ, এরপর কৃত্রিম উপগ্রহ, এরপর বিভব এবং শক্তি। এখানে দেখতে পাচ্ছ অভিকর্ষ ত্বরণ এবং ওজন থেকে প্রশ্ন আইসা উড়ে গেছে। একটা সিকিউ দিছে অভিকর্ষ ত্বরণ সব ডান, একটা সিকিউতে টোটাল 11টা কোয়েশ্চেন অভিকর্ষ ত্বরণ ডান। ওকে, 11টা না সরি 14টা প্রশ্ন অভিকর্ষ ত্বরণ ডান। এরপরে এই যে প্রশ্নগুলো একটু দেখি। প্রথম প্রশ্ন হচ্ছে অভিকর্ষ বল কত, রৈখিক বেগ কত, এই যে এখানে রৈখিক বেগ কত, ভি সমান ওমেগা আর, আর সমান হবে আর কস ল্যামডা, অনেক কিছু আছে এখানে কাহিনী। মহাকর্ষীয় বিভব কত, সবকিছুই আছে একটা কোয়েশ্চেনের মধ্যে। হ্যাঁ, একটা কোয়েশ্চেনে সবকিছুই আছে। পরের প্রশ্নটা হচ্ছে দুইটা সিকিউ আছে টোটাল। পরেরটা হচ্ছে ক্যাপলারের সূত্র নিয়ে, এটা একটু লেস ইম্পর্টেন্ট। এই হচ্ছে দুইটা প্রশ্ন। এবার এই দুইটা সিকিউ করার পর তোমার যদি কোনো কনফিউশন থাকে, মানে হচ্ছে এই কোয়েশ্চেনগুলো দেখবা তুমি ইজিলি সলভ করতে পারছো। এই যে 24 সালে যে কোয়েশ্চেন আসছে সেগুলো খুব সহজেই সমাধান করতে পারবা। কৃত্রিম উপগ্রহের এই প্রশ্নগুলো কয়েকটা প্রশ্ন মাত্র। এরপর মুক্তি বেগের দুইটা কোয়েশ্চেন, মহাকর্ষীয় প্রাবল্যের দুইটা প্রশ্ন শেষ। মাত্র অল্প কয়টা কোয়েশ্চেনের মাধ্যমে আমরা মহাকর্ষ অধ্যায়টা শেষ করে ফেলতে পারবো। এবং এখানে বাছাই করা প্রত্যেকটা প্রশ্ন ভাইয়া গুরুত্বপূর্ণ, এবং এমনভাবেই আমি কোয়েশ্চেনগুলো বাছাই করেছি যেন তুমি এই কোয়েশ্চেনগুলো করার মাধ্যমে সমার সমস্ত কোয়েশ্চেন ক্লিয়ার হয়ে যায়।
নেক্সটে যাই। নেক্সট টপিকটা হচ্ছে পদার্থের গাঠনিক ধর্ম। তোমরা জানো পদার্থের গাঠনিক ধর্মে তেমন কিছু নাই, এখানে মূল অংশ হচ্ছে দুইটা, প্রবাহী আর সলিড, মানে স্থিতিস্থাপকতার অংশটা। প্রবাহীর অংশটুকু আমি পরে দিব, পরের ভিডিওতে পাবে। আজকের এই যে স্থিতিস্থাপকতার অংশ, সেখানে যদি তোমরা জাস্ট এই একটা অঙ্ক, একটার মধ্যে 10টা অঙ্ক আছে, 12টা অঙ্ক আছে, জাস্ট এই একটা যদি করতে পারো তাহলেই শেষ, ডান, সমস্ত টাইপ ডান, পয়জনের অনুপাত থেকে শুরু করে সবকিছু। ফর এক্সাম্পল দেখো, পীড়ন নির্ণয় করো, তারপরে কি ভাইয়া, তারপরে হচ্ছে প্রযুক্ত, আচ্ছা সেম প্রশ্ন আসছে। 3 নাম্বারটা হচ্ছে পয়জনের অনুপাত নির্ণয় করো, কৃতকাজে নির্ণয় করো, সঞ্চিত শক্তি নির্ণয় করো, তারপর হচ্ছে তারের অসহ বল নির্ণয় করো, এফ বাই এফ সমান পি এ, তারপরে এক প্রান্তে বেঁধে সর্বনিম্ন কত কৌণিক বেগে ঘোরালে তারটি ছিঁড়বে না, তারপরে হচ্ছে 25% বৃদ্ধি করো, পয়জনের অনুপাতে ক্ষেত্রফল কতটুকু হ্রাস পাবে, তারে ইস্পাত হলে 50 গ্রাম বস্তু ঝোলালে ভর কতটুকু, দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পাবে, সবকিছু আছে, কি নাই এখানে সব আছে। সো তোমরা যদি জাস্ট এখানে যে কয়টা প্রশ্ন আছে পদার্থের গাঠনিক ধর্মে সেটা করো, তাহলে স্থিতি স্থাপকতার অংশটুকু ডান হয়ে যাবে। ওকে, এখন কথা হচ্ছে ভাইয়া, এই যে আপনি যে কোয়েশ্চেনগুলো দিলেন এগুলো উত্তর কোথায় পাবো? এগুলো উত্তর পাবা টেস্ট পেপারে, রয়্যালের বইটাতে এইটার উত্তরগুলো সবই পাবা। সো তোমরা রয়্যাল টেস্ট পেপার দেখতে পারো, সেখানে এই উত্তরগুলো সবই আছে। আর বিভিন্ন বোর্ডের কোয়েশ্চেন তো দেখতেই পাচ্ছ, এখানে বোর্ড কোয়েশ্চেন অ্যান্সার খোঁজার জন্য তোমার অনেক দূরে কোথাও যেতে হবে না, ইন্টারনেট সার্চ দিলেই হবে। আর যদি প্রত্যেকটার ব্যাখ্যা সহ জানতে চাও কিভাবে হইছে, মেকানিজম কি, সবকিছু কিন্তু আমরা আমাদের পাওয়ার প্লে 26-এ দেখাবো। এই যে আমাদের পাওয়ার প্লে 26, পাওয়ার প্লে 26 ইতোমধ্যে প্রায় 6000-এর কাছাকাছি স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। সো আমরা টেস্ট এক্সামে একটা গ্যাপ দিব, এরপর আবার ফার্স্ট পেপার পুরোদমে শুরু হবে। এখন ভর্তি হলে তোমরা সেকেন্ড পেপারের ক্লাসগুলো রেকর্ডের আকারে ওয়েবসাইটে সাজানো পেয়ে যাবা। সেকেন্ড পেপার এখনো শেষ হয় নাই, চলমান আছে। এরপরে টেস্টে গ্যাপ দিয়ে ফার্স্ট পেপার স্টার্ট হবে। সো সময় কিন্তু এখনো অনেক আছে, তুমি যদি শুরু থেকে শুরু করতে চাও তোমার সেই সুযোগটা এখনো আছে। ফুল সিলেবাস, সময় কিন্তু কম, কিন্তু তারপরেও যেহেতু সামনে নির্বাচন, একটা ঝামেলা তো আছেই। সো সময় চাইলে তুমি বের করতে পারবা যদি তুমি রাইট now start করো। আর একটু দেরি করলে পিছলায় পড়ে যাবা, আর উঠতে পারবা না। সো যদি চাও কামব্যাক দিতে, স্টার্ট করো আমাদের পাওয়ার প্লের সাথে, ইনশাল্লাহ তুমি পস্তাবা না। যেই সাজেশনটুকু দিলাম এটা পারফেক্ট ইউটিলাইজ করো, টেস্ট এক্সামে এর ফলাফল দেখতে পাবা। ওকে, সো সবার সাথে দেখা হবে ক্লাসে, কথা হবে ক্লাসে, আড্ডা হবে ক্লাসে। সবাই ভালো থাকো, ইয়াসিন ভাইয়ের জন্য দোয়া করো, এবং নেক্সটের ভিডিওটা খুব জলদি আসছে, চোখ রেখো বন্দি পাঠশালা পেজে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।